বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। বোনেরা সবাই কেমন আছে? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু ব্যস্ততার উপর দিয়ে সময়টা যাচ্ছে, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ব্যস্ততা তো আসলে আমাদের মায়েদের পিছু ছাড়ে না, আমরা সবসময়ই ব্যস্ত। সংসার, সন্তান সব কিছু নিয়েই আমরা কিন্তু ব্যস্ত। তারপরে হয়তো অনেকেরই শুনতে হয় সারাদিন ঘরে বসে কি কাজ করো। তা আমাকে যদি এই ধরনের প্রশ্ন কেউ করে বা এই ধরনের কথা কেউ বলে যে সারাদিন কি কাজ করো ঘরে বসে, তা আমি কিন্তু সরাসরি জবাবটা দিয়ে দিই যে না, আমরা তো ইজি কাজে বিজি থাকি, আমাদের কাজ কোনো কাজ না। কিন্তু দেখা যায় এই কাজগুলো না করলেই কোনো কাজ হয় না। তো এই জন্যই সবাইকে এভাবে উত্তরটা যে দেই যে আমরা তো আসলে ইজি কাজে বিজি থাকি। তো যেহেতু খুবই ব্যস্ততার মাঝে যাচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে, দুই মেয়েরই একসাথে তো পরীক্ষা শুরু হয়ে গেল। তো সারাদিনের ভিডিও না আসলে কন্টিনিউ করা সম্ভব হয় না। আর একটু বড় ভিডিও করতে গেলে দেখা যায় কি একটু সময়টাও বেশি নিয়ে এডিট করতে হয়, এটাও আসলে এখন আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো ভিডিও যখন এডিট করব তখন দেখলাম যে দুই দিনের কিছু ছোটো ছোটো ভিডিও জমা পড়ে গেছে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যা আছে সেটাই এডিট করে আপলোড করে দিই, অন্তত আমার বোনদের সাথে আমার একটা যোগাযোগ থাকবে, তারা অন্তত জানবে যে আমি কী নিয়ে বিজি আছি, বা তাদের বিষয়ে আমি কিছু জানতে পারবো যে তাদেরও আমার মতন অবস্থার উপর দিয়ে তারা যাচ্ছে কি না। তো এখন বাচ্চার জন্য, বড় মেয়ের জন্য একটু লাঞ্চ প্যাক করে নিচ্ছি। লামিয়ার পরীক্ষা শুরু হয় তিনটা থেকে, তো আমরা বাসা থেকে বের হই প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে আর কি। তো সেই সময় না ভাত খাওয়ার সময় না ব্রেকফাস্ট করার সময়। তো ও পরীক্ষা দিতে যাওয়ার আগে ওদেরকে আমি একটু খাবার খাওয়াই দিই, আর বের হলে আবার একটু স্ন্যাক্স জাতীয় কোনো খাবার দিই। আর পরীক্ষার সময় তো বাচ্চাদেরকে আসলে ওদের মুড অনুযায়ী খাবারটা দিতে হয়, এটা তো খুব ইম্পর্টেন্ট, কারণ মুড ফুড বলতে তো একটা কথা অবশ্যই আছে।
আমি এদিকে লামিয়ার লাঞ্চটা প্যাক করে নিচ্ছি, আর লামিয়া কিন্তু এখন নাস্তা খেতে বসে গেছে। তো ফ্রেশ হয়ে এসে একবার শাওয়ার নিয়ে এসে নাস্তাটা খেয়ে কিছু রিভিশন করে তারপরে একবারে আমি আর লামিয়া বের হয়ে যাই। এর মাঝে অবশ্য লামহা বাসায় একাই থাকে। তো আলহামদুলিল্লাহ গতকালকে থেকে কিন্তু লামহারও পরীক্ষা শুরু হয়ে গেছে। তো যারা দেখছেন বা যারা আমাকে শুনছেন সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো আমারও সবার জন্য দোয়া থাকলো, আল্লাহ পাক যেন সব মায়েদেরকে নেক সন্তান দান করেন আর তাদেরকে মানে সুবুদ্ধি দান করেন, সৎ অসৎ চেনার পথ চেনার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। তো লাঞ্চ প্যাক হয়ে গেছে। এদিকে আমার হাতে যে টুকটাক ছোটোখাটো কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে নিচ্ছি, কারণ দেখা যায় কি সারাদিনের পরে এসে তারপরে আর কোনো কাজ পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না, করতে তো ভালোই লাগেই না। তো যতটা সম্ভব যতটুকু সম্ভব ঘরের কাজকর্মগুলো গুছগাছ করে রেখে যাওয়ার চেষ্টাই করি। তো সেদিনের মতো কিন্তু এতটুকুই ভিডিও ছিল, তারপর আমরা রেডি হয়ে চলে গেছি, আর কোনো কিছু শ্যুট করার কোনো উপায় নেই। আর পরীক্ষার হলে যেহেতু আসলে সে মন মানসিকতা আমার থাকে না যে কিছু শ্যুট করলাম বা কিছু ভিডিও করে রাখলাম, সারাক্ষণ একটা টেনশনের মধ্যেই থাকি বাচ্চা ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত। তো এই যে বড় হয়ে গেছে তারপরেও কিন্তু এই টেনশনটা আমাদের যায় না যে কি হচ্ছে, কি পরীক্ষা দিচ্ছে। এখন যদিও আমি ওদেরকে পড়াই না, তারপরও এতটুকু টেনশন কমে না। যখন নিজে পড়াতাম তখন যতটুকু টেনশন ছিল যে যেভাবে পড়ালাম সেভাবে লিখতে পারলো কি না, এখনও কিন্তু সেম টেনশনটাই কাজ করে যে যেভাবে ও পড়লো সেভাবে ওর পারফরমেন্সটা হলো কি না। তো যাই হোক, এখন তো আবার পরদিন সকালবেলা, তো মোটামুটি সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। আজকে আবার লামিয়ার পরীক্ষা নেই, আজকে লামহার পরীক্ষা। তো লামহার প্রথম পরীক্ষাটা রাতেই ছিল। তো আসলে ওদের তো ব্রিটিশ কাউন্সিল যেরকমভাবে তাদের সময় অনুযায়ী সব জায়গার সময় তারা সেট করেন, তো এখন রাতে দিনে তো আর কোনো ব্যাপার না। তো এখন লামহাকে একটু নাস্তা খেতে বসিয়ে দিলাম, আর আমি আমার হাতের কাজকর্মগুলো এবার টুকটাক করে গুছগাছ করে নিচ্ছি। আজকে যেহেতু দিনে পরীক্ষা নাই, তো ভাবলাম যে দিনে আজকে সময়টা পাওয়া গেছে। তো এদিকে আমার ফার্নিচার, তারপর ড্রয়িং রুমের জিনিসপত্রগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। দুই তিন দিন তো এদেরকে হাতই দিতে পারি নাই। তো আজকে ভাবলাম যে আজকে যখন দিনের বেলা একটু সময় পাওয়া গেছে, তো ওদেরকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। যদিও আমি মোটামুটি প্রতিদিনই ঝাড়পোছ করি, ওইভাবে ডিপ ক্লিন করার আমার কোনো দরকার পড়ে না। মানে আমি আসলে চাই না ডিপ ক্লিনিং করার প্রেশারটা আমি একেবারেই নিতে চাই না। তো এই জন্য হাতের যখন যেখানে যতটুকু মেসি অবস্থাতে দেখি সেটাই টাইডি করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে আমার ড্রয়িং রুম কিন্তু এখন একদমই ক্লিন হয়ে গেছে, আর ঝেড়ে পুছে টিপটপ করে নিয়েছি। কিন্তু সকালেও কিন্তু এই অবস্থা ছিল না, সকালেও এলোমেলো ছিল। তো প্রত্যেকটা সংসারে মেসি হয়, প্রত্যেকটা সংসারের আবার সেটাকে টাইডি করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। কেউ কখনো বলতে পারবে না যে আমার ঘর কখনো এলোমেলো হয় না, আমার কিচেন কখনো এলোমেলো হয় না। আর আজকে রান্না করবো হালকা পাতলাই। তো অল্প কিছু কোটা বাছা করার ছিল, সেগুলো করে নিলাম। তো আমি তো আসলে বিকেলবেলা যে মেয়েটা আসে ওই মেয়েটাকে দিয়ে সব কিছু করাই, কোটা বাছার কাজগুলো। আমি তখন বসে বা দাঁড়িয়ে থেকেও কিছু করতে পারি না, যেহেতু করতে পারি না সেহেতু চাপটাও নিতে চাই না। তো সম্ভব হচ্ছে বলেই একটা মেয়ে পাওয়া গেছে, তো ও করে দেয়, ওরও ভালো আমারও ভালো, সবারই সুবিধা। তো এই জন্য ওকে দিয়ে বিকেলের কাজকর্মগুলো করাই। তো এই তো আমার রান্নাবান্না এখন শেষ হয়ে গেছে, ক্লিনিংয়ের কাজও শেষ, টেবিলে খাবারটা দিয়ে দিলাম। তো খুব তাড়াহুড়োর মধ্যে আবার এই সময়টা ছিলাম, কারণ আমার লামহাকে একটু তাড়াতাড়ি খাওয়াই দিয়ে তাকে আবার একটু পড়তে বসাতে হবে। এখন সন্ধ্যাবেলা লামহা কিন্তু তার বাবার সাথে চলে গেছে, আর এদিকে লামিয়া দেখেন সে একটু রিল্যাক্সে আছে। পরীক্ষাটা শেষের দিকে দুই দিন গ্যাপ আছে। আর আমার মেয়েগুলো যতই বড় হচ্ছে কার্টুন দেখা কিন্তু কমে না, যতই বড় হোক কোথা থেকে ওরা কার্টুন খুঁজে মুজে বের করে তারপরে এই কার্টুনই দেখে। সিনেমা টিনেমার দিকে কিন্তু তাদের ঝোঁকটা একটু কম, তারা কিন্তু এই কার্টুনগুলোই বেশি পছন্দ করে। তো আমার কাছে ভালোই লাগে যে আচ্ছা ঠিক আছে, আমার যখন মনে হয় না যে আমার বাচ্চারা বড় হয়ে গেছে, তখন আমার আমি যেন কেমন একটু বিষণ্ণ বিষণ্ণ বোধ করি। আবার মনে হয় আমার মেয়েরা ছোটো থাকতেই ভালো ছিল, আমি খুব বিজি থাকতাম, এখনও বিজি থাকি। তারপরও তখন মানে আমার বাচ্চারা, আমার মেয়েরা আমার কাছে থাকতো, এটি আমার সবথেকে বেশি ভালো লাগার ছিল আর কি। তো যাই হোক, বাচ্চারা তো সবসময় সারা জীবন ছোটো হয়ে থাকবে না, তারা বড় হবে, এক না একদিন তাদেরকে তো ছেড়ে দিতেই হবে, তারা দূরে যাবেই, আমরাও বুড়াবুড়ি একা হয়ে যাব। তো সেই প্রিপারেশন একটা মনে হয় আমার মনে শরীরে যখন শক্তি থাকে তখন থেকে ওই ধরনের প্রিপারেশন নেওয়া উচিত। কারণ আমার মনে হয় যে বাচ্চাদেরকে আটকে রেখে তাদের ফিউচারটা তাদের মন মতন করতে না দেওয়াটা আমার মনে হয় ভুল। যতদূর সম্ভব তাদেরকেও শক্তভাবে বড় করতে হবে, তাদেরকেও বাস্তবতার শিক্ষাটা দিতে হবে।
যে সারা জীবন তোমার সাথে তোমার বাবা মা সঙ্গে থাকবে না, অনেক কিছু তোমার নিজের একা ডিসিশন নিতে হবে এবং সেটা সঠিক ডিসিশন নিতে হবে, আল্লাহ পাকের উপরে ভরসা করতে হবে। তো আল্লাহ পাকের উপরে যে ভরসা করতে হয় মানুষ মাত্রই করতে হয়, এ ধরনের শিক্ষাগুলো আসলে আমার মনে হয় বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে দিতে হয়। যে কোনো জিনিসই বাচ্চাদেরকে আসলে বড় হওয়ার জন্য ছোটোবেলা থেকেই বোঝানো উচিত আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, জানি না কে কীভাবে আমার কথাগুলো নেবেন। আজকে হয়তো অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম বা অনেক বেশি জ্ঞানের কথা বলে ফেললাম। যাই হোক, যারা আমার সাথে একমত তাদেরকেও ধন্যবাদ, যারা আমার সাথে একমত নন তাদেরকেও ধন্যবাদ। কারণ এই পৃথিবীতে মতের মিল অমিল দুইটাই থাকবে। সবাই আমার সাথে একমত হবেন এরকম কোনো কথা নাই, আবার সবার সাথে আমার সাথে মতের পার্থক্য থাকবে এমনও কোনো কথা নাই। আমার লামহা কয়দিন থেকে বায়না করছিল যে মামা এই দুধে যে একটা মোটা সেমাই রান্না করা হয়, এই সেমাইটা তার খেতে ইচ্ছা করছে। সাধারণত সে মিষ্টি জাতীয় কোনো খাবার খায় না, তো একবার যখন মুখ থেকে বের করেছে তো আমার মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি তাকে রান্না করে আমি এই খাবারটা খাওয়াবো। যদিও খাবে সামান্য অল্প পরিমাণে, কিন্তু তারপরে আমাকে একটু বেশি করেই করতে হলো। আর এরকম ফাঁকিবাজি ওয়েতে কিন্তু আমি সেমাইটা কখনো রান্না করি না, এই জন্য আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। যাক, আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।